এই বাবেল রেপারের কয়টি লেয়ার দশ ফুট উঁচু থেকে পড়া একটি ডিমকে সুরক্ষিত রাখতে পারবে? শুরুটা এক লেয়ার দিয়ে করা যাক। তো সবই ঠিকঠাক, উচ্চতা দশ ফুট, এক লেয়ার, থ্রি টু ওয়ান। এইবার তিন লেয়ার। আহারে, ডিমটা কি অপচয় হলো? হয়তো পুরোপুরি না, কারণ আমাদের সাথে তো খাদক আছে। এইবার পাঁচ লেয়ার, রেডি গো। ওহো, আবারও ভাঙলো। কই, কোথায় ভোজনকারী? হ্যাঁ, এই তো, এইবার ঠিক আছে। সাত লেয়ার। আজ মনে হয় সবাই কাঁচা ডিম খেয়ে মোটা হয়ে যাবে। এবার এটা খাচ্ছে নর্মাল পার্সন। এবার দশ লেয়ার। ও মাই গড, কি বাউন্সটা ছিল রে ভাই! ডিমটি পুরোপুরি অক্ষতই বলা চলে, শুধু সামান্য একটু ফেটেছে। চলুন আর দুইটি লেয়ার বাড়িয়ে একটি লাল ডিম ফেলে দেখা যাক। অসাধারণ, একদম নিখুঁত এবং সুরক্ষিত। এইবার বারো লেয়ার, একটি সাদা ডিম।